নাকি বলেন? ফিলিস্তিনের পক্ষে যারা তাদেরকে আমেরিকা আলা কি কয়? আর আমেরিকা তো আমাদের গডফাদার, মুরব্বী যা বলবে তাই সবাই কইতে হবে, না কলিবারা কবিরই হবে। পদ থাকে না, ক্ষমতা থাকে না, নির্বাচিত হওয়া যায় না। সারা দুনিয়া, খালি বাংলাদেশ না, মধ্যপ্রাচ্যের সাতান্নটা মুসলিম কান্ট্রি শুধু পদের লোভে এই আমেরিকার পাচাটা হইয়া ফিলিস্তিনের পক্ষে তারা ভূমিকা নিচ্ছে না, শুধুমাত্র নিন্দা করে করে চুপ করে দাঁড়িয়ে আছে। যদি ফিলিস্তিনের পক্ষ নেয় তাহলে জঙ্গি উপাধি হবে, আর সামনে ওনাদেরকে পদের তে নামায় দেবে। এই হুব্বে যা আর হুব্বে মাল, মালের লোভের পদের লোভে সাতান্নটা মুসলিম কান্ট্রি চুপ করে বসে রয়েছে। ইরান আলা চিনতে হচ্ছে যে যাই মরি বাঁচি, যা একটা কিছু হবে ই হবে, তাই সে নেমে আছে, কিন্তু তাও ওপেনে যাইতে পারতেছে না, গোপনে গোপনে কিছু ডাল সড়কি কুড়ো মুড়ো পাঠাচ্ছে। কতক্ষণ তো ফিলিস্তিনের পক্ষে যারা তাদেরকে বর্তমানে বা আগেও আমেরিকা সরকার জঙ্গি কয় আর তাদেরকে সন্ত্রাস কয়। এর আগে বলছে যারা আফগানের পক্ষে কথা বলে, আফগানিস্তানের নীতিতে কাজ করে তারা জঙ্গি। ইরাকের সাদ্দামের পক্ষে যারা কথা বলছে তারা জঙ্গি। লিবিয়ার গাদ্দাফির পক্ষে যারা কথা বলছে তারা জঙ্গি। বর্তমানে ফিলিস্তিনের পক্ষে যারা কয় তারা জঙ্গি। তো ফিলিস্তিনের পক্ষে যারা বলে ডাইরেক্ট ওপেন সহযোগিতা না করলেও একটা সমর্থন ভোট আছে না, তো একশো সাতচল্লিশটা ভোট পড়ছে ফিলিস্তিনের পক্ষে, তার মধ্যে আমাদের বাংলাদেশও আছে। বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে বাংলাদেশ সরকারও বর্তমানে ফিলিস্তিনের পক্ষে, আর ফিলিস্তিনের পক্ষে যে সে জঙ্গি, ফিলিস্তিনের পক্ষে যে সে, অতএব বাংলাদেশ সরকারও একদিন খালি আমরা হুজুররা জঙ্গি ছিলাম, এবার সবাই জঙ্গি। এখন কারে কি কবা, তাহলে সবাই মিলে আমরা জঙ্গি হয়ে গেছি, ঠিক না? কোনো ভয় নাই। তো যুদ্ধের বিষয়টা আগে বয়ানের ভিতরে এই জিহাদ সম্পর্কে আলোচনা করতে গেলে আঞ্চলিক রাজনীতিবিদ নেতারা বলতো, হুজুর ওই সাবজেক্ট বাদ দেন, হুজুর ওটা বাদ দেন, ওটা জঙ্গি কথা বাদ দেন। যদি কেউ বলে এই জিহাদের কথা বাদ দেন, তাহলে সে কি বলে জানেন? সে বলে যে কোরআন শরীফের থেকে ছয়শো ছয়শো বিরাশিটা আয়াতরে বাদ দেন। ছয়শো বিরাশিটা আয়াত না, ছয়শো বিরাশি জায়গায় জিহাদের কথা আসছে। ভালো করে মনে রাখেন, নামাজের কথা মাত্র বিরাশি বার। কয়বার? মুসলমান মুসলমান হওয়ার পরে, নাবালেক মুসলমান সাবালেক হওয়ার পরে সর্বপ্রথম ফরজ ইবাদত কি? জোর হলো না? আরো জোরে। তারপরে রোজা, বছর শেষে। যদি রমজান চলে যাওয়ার পরের দিন মুসলমান হয় তাহলে ওই ওক্তে জোহরের থেকেই তারপর নামাজ ফরজ, কিন্তু রোজা ফরজ হবে এক বছর পরে। যাকাত ফরজ হবে ধনী হলে, কোনোদিন ধনী না হলে আর যাকাত ফরজ হবে না। হজ ফরজ হবে ধনী হলে, কোনোদিন ধনী না হলে আর হজ ফরজ হবে না। কতক্ষণ ঠিক না? তাহলে এই নামাজ হলো এক নম্বর ফরজ। এর আলোচনা আছে কোরআন শরীফে মাত্র বিরাশি বার, আর জিহাদের আলোচনা আছে ছয়শো বিরাশি বার। তাহলে এবার বলেন, নামাজের চাইতে জিহাদের গুরুত্ব যদি বেশি না হবে, আল্লাহ পাক এতবার আলোচনা করতেন? দুইবার বলে ছেড়ে দিতেন। হজের আলোচনা দুই তিনবার, তাতেই যথেষ্ট। রোজার আলোচনা দুই তিনবার, তাতেই ফরজ। যাকাতের আলোচনা দশ বিশ বার, তাতেই ফরজ। হজের আলোচনা দুই তিনবার, নামাজের আলোচনা বিরাশি বার, তাতেই যথেষ্ট। আর জিহাদের আলোচনা ছয়শো বিরাশি বার। জিহাদ কোন ইবাদত একটা করতে যে আর একটা নিষেধ হয় নাই, একটা করতে যে আর একটা নিয়ে স্থগিত করা লাগে না। আমার দিক কথা বোঝেন, রোজা রাখা রাখার কারণে ক্লান্ত হয়ে গেলে তো নামাজ পড়া লাগে না, এটা কথা কয় না। নামাজ পড়তে পড়তে দুর্বল হয়ে যাওয়ার কারণে তো রোজা রাখা লাগে না, লাগে লাগে। নামাজ রোজা করতে করতে ক্লান্ত হয়ে গেছে বিদায় যাকাত দেয়া লাগে না, লাগে। এই তিনেটা করতে করতে দুর্বল হয়ে গেছে, পয়সা আছে, হজে তো যাওয়া লাগে না। একটার কারণে আর একটা মিস করার কায়দা আছে। খন্দকের যুদ্ধে আল্লাহর নবী জিহাদের জন্য খন্দক খনন করতে যাইয়া জোহর, আসর, মাগরিব, ইশা চার ওয়াক্তের নামাজ পড়েন নাই। জিহাদ করতে নামাজ পড়তে পড়তে জিহাদ বাদ দিয়েছে, কোনো নজির নাই। জিহাদের কারণে নবী চার ওয়াক্ত নামাজ বাদ দিছে, চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, জোহর, আসর, মাগরিব, ইশা না পড়ে খন্দক খনন করছে। তাহলে বোঝা যায় নামাজের চাইতে প্রয়োজন সাপেক্ষে কখনো কখনো জিহাদের গুরুত্ব বেশি, এক চাটিয়া না, কখনো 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 জিহাদের গুরুত্ব বেশি। আমি জিহাদের ফিল্ড পাইলে প্রয়োজন হলে যদি ডাক আসে যাইতে রাজি। সরকার যেহেতু ফিলিস্তিনের পক্ষে, আমাদের যদি রাস্তা করে দেয় যাবেন কেডা কেডা? একটা তকবির হবে, বক্সিন বক্সিন বক্সিন, এভাবে বক্সিন ধরেন, এভাবে বক্সিন, হাতে এরকম করলে শক্তি থাকে না, বক্সিন। নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম এক হয়ে শুয়ে থাকলে তো হবে না, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম লজ্জাতে বা বড় লোকই দেয় কেউ হাত উঁচু না, এরম আছেন নাকি? এই হাত গুনাহ হচ্ছে, ফেরেশতারা গুনতিছে, এই হাতের ভিডিও হচ্ছে, কিয়ামতে নবীর কাছে এই ছবি দেওয়া হবে, এই জিহাদের প্রেরণা নিয়া যারা আছেন তাদেরকে জান্নাতে দেওয়া হবে। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। ইহুদিদের দালালরা, জো বাইডেনের চেলারা, নেতানিয়াহুর দুই গালে, খ্রিস্টানদের আস্তানা, ইহুদিদের আস্তানা, তাকবীর। মনের থেকে হাত উঠাইছেন? সত্যি রেডি? বন্দুক টন্দুক নাই, কি নিয়ে যাবেন? আরে বাঁশের লাঠি আছে না? কি আছে? বাঁশের লাঠি আছে, তাও আখড়নু বাঁশ, আহিয়ালা বাঁশ, ঠিক কি ঠিক না? রেডি? কোনো ভয় নাই। লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ভয়। দুনিয়ার রাজনীতি নিয়ে রাস্তা গরম করে মুসলমান, নিজের দলকে জিতানোর জন্য বিশ্ব রোড গরম করো, আগুন জ্বালাও পোড়াও। কেন ইসলামের জন্য পোড়াবো না? কথা বলেন। জিহাদ সবচাইতে ইম্পর্টেন্ট। দুই নম্বরে নামাজ। এরকম ইবাদত ধারাবাহিক সব আসছে, আমি অত দূর যাইতে পারবো না, আমার সময় আর মাত্র পনেরো মিনিট আছে। কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা ঠিক আছে, আর পনেরো মিনিট বাড়ি গেলেও যেতে পারে, বলা যায় না। আল্লাহ, এই সব কিছুর প্রতি মানুষ, সব কিছু করার জন্য মানুষ আগ্রহী হবে, সব কিছু করবে মানুষ কখন জানেন? যখন তার ভিতরে পরিপূর্ণ আল্লাহর ভয় থাকে, ঠিক না?